জাতীয় নারী দলের সাবেক অধিনায়ক jahanara alam তিনি riasad আজিমের ইন্টারভিউতে এসে খুবই গুরুতর একটা অভিযোগ করেছেন। তার অভিযোগটা হচ্ছে যৌন হয়রানির, এবং তিনি অভিযোগটা করেছেন মূলত জাতীয় নারী দলের সাবেক নির্বাচক monjurul islam আর নারী বিভাগের সাবেক ইনচার্জ প্রয়াত তৌহিদ মাহমুদের বিরুদ্ধে। তো আপনারা বুঝতেই পারছেন যে কতটা স্পর্শকাতর এই ইস্যু, এটা একটা যৌন হয়রানির অভিযোগ, এটা কিন্তু চারটিখানি কোনো অভিযোগ না। তো আসলে দেখেন, জাহানারার এই ইন্টারভিউটা দেখার পরে ক্রিকেট অঙ্গনে কিন্তু প্রচুর আলোচনা হয়েছে, মানে টক অফ the country আপনারা বলতে পারেন এই ইস্যুটা আর কি। বাট অনেকে একটা কথা বলছেন যে জাহানারা এখন তিনি কেন এই অভিযোগটা করলেন, তার সঙ্গে যখন ঘটনাটা ঘটেছিল তখন তিনি কেন নিশ্চুপ ছিলেন, তখন তিনি কেন প্রতিবাদ করেননি, বা তখন তিনি কেন গণমাধ্যমের সামনে আসলে কথা বলেননি এই ইস্যুটা নিয়ে। তো এটা নিয়ে মূলত আমি কথা বলবো। এখানে নাম্বার ওয়ান পয়েন্টটা হচ্ছে, দেখেন জাহানারা তিনি কিন্তু তার ইন্টারভিউতে স্পষ্ট করে একটা কথা বলেছেন, সেটা হলো তিনি সে সময়ে bcb র যে প্রধান নির্বাহী আছেন অর্থাৎ সিইও নিজামুদ্দিন চৌধুরী, তাকে তিনি জানিয়েছিলেন যে তাকে আসলে কি ধরনের প্রস্তাব দেওয়া হচ্ছে বা তাকে কি বলা হচ্ছে। তিনি ব্যাপারটা বলেছিলেন যে অভিযোগ না, তিনি বলেছিলেন পর্যবেক্ষণের কথা বলেছিলেন। তার মানে তিনি কিন্তু সে সময়ই প্রধান নির্বাহী, bcb র প্রধান নির্বাহীর কাছে ব্যাপারটা তিনি অবহিত করেছিলেন। কিন্তু সে সময় bcb র যে সিইও নিজামুদ্দিন চৌধুরী তিনি ব্যাপারটা জানলে পারেও তিনি কি কোনো তদন্তের ব্যবস্থা করেছেন, বা তদন্ত হলে সে রিপোর্টটা কি ছিল, আবার এরকম একটা সেন্সিটিভ ইস্যু তিনি কি ব্যাপারটা সে সময় যে বোর্ড প্রেসিডেন্ট nazmul hasan papon ছিল তিনি তাকে কি অবহিত করেছেন? তো এইগুলা কিন্তু খুব মানে এখন এসে এগুলা কিন্তু সবচেয়ে বড় একটা প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। তো প্রথম কথা, জাহানারা তিনি সে সময়ই আসলে bcb র প্রধান নির্বাহীর কাছে ব্যাপারটা তিনি জানিয়েছিলেন, তিনি পর্যবেক্ষণ করতে বলেছিলেন। নাম্বার দুই নম্বর পয়েন্ট হচ্ছে, দেখেন জাহানারা তিনি কিন্তু সে সময়ই bcb র তিনি চুক্তিবদ্ধ একজন ক্রিকেটার ছিলেন। তার মানে সেখানে কিন্তু কিছু কোড অফ কন্ট্রাক্ট বলে কিন্তু কিছু কথা থাকে। তো নর্মালি শুধু জাহানারা না, ধরেন আপনি আমি আমরা যারা চাকরি করি, আমাদের যে প্রতিষ্ঠান আছে সবকিছু যে আমাদের পক্ষে যাবে এরকম তো না। আমাদের প্রতিষ্ঠানেও তো কিছু ব্যাপার থাকে যেগুলো হয়তো বা ধরেন বেতন নিয়ে সমস্যা, বৈষম্য থাকে, বেতন ভাতা, ইনক্রিমেন্ট, প্রমোশন, এরকম বিভিন্ন বিষয়ে কিন্তু আমাদেরকে বিভিন্ন সমস্যা ফেস করতে হয় আমাদের প্রতিষ্ঠানে। বাট আমরা হয়তো কলিগদের মধ্যে ব্যাপারগুলো আলোচনা করতে পারি, বাট এই ব্যাপারগুলো কি আমরা কখনো পাবলিকলি বলতে পারি? আমরা কিন্তু পাবলিকলি বলতে পারি না, ওই সাহসটা কিন্তু আমাদের থাকে না বা নেই, কারণ আমরা হচ্ছে ওই প্রতিষ্ঠানে চাকরি করি। তো জাহানারার ক্ষেত্রে ব্যাপারটা সেম ধরতে হবে। উনি তখন bcb র চুক্তিবদ্ধ একজন ক্রিকেটার, এবং চাইলে পারে আসলে এরকম ব্যাপার মানে বলা যায় না পাবলিকলি, গণমাধ্যমের সামনে আসলে বলা যায় না। বাট তারপরেও জাহানারা তিনি কিন্তু সাহস করে bcb সিইও এর কাছে তিনি ব্যাপারটা জানিয়েছিলেন এবং তিনি পর্যবেক্ষণ করতে বলেছিলেন।
তো এটা কিন্তু, এই দুইটা কিন্তু খুব ভাইটাল একটা পয়েন্ট। এখন দেখেন যে জাহানারা তিনি বর্তমানে আসলে অস্ট্রেলিয়াতে সেটেল এবং তার ক্রিকেট ক্যারিয়ারটা ধরেন শেষ, ন্যাশনাল টিমে তার আর কোনো সুযোগ নাই বলেই আমরা ধরে নিলাম আর কি। তো এখন কিন্তু জাহানারার কাছে মনে হয়েছে যে ব্যাপারটা ওপেন হওয়া উচিত, যেহেতু তিনি এখন অস্ট্রেলিয়াতে এক প্রকার সেটেল এবং তার ভবিষ্যৎ নিয়ে আর ওরকম চিন্তাভাবনা করারও কিন্তু কোনো সুযোগ নাই, তিনি কিন্তু এখন ভালো আছেন। তো তার কাছে এখন মনে হয়েছে যে ব্যাপারগুলো আসলে গণমাধ্যমে এখন আসা উচিত এবং তিনি এখন নিজেকে নিরাপদ মনে করেছেন জন্য তিনি গণমাধ্যম মানে রিয়াসাদ আজিমকে তিনি ইন্টারভিউতে কথাগুলো বলেছেন। কিন্তু তিনি যখন bcb র প্রধান নির্বাহীর কাছে সেই পর্যবেক্ষণ করার কথাগুলো বলেছিলেন, তার সঙ্গে কি হচ্ছে তিনি সে অভিযোগগুলো করেছিলেন, তাহলে পারে যদি তখন সে ব্যবস্থাটা নেওয়া হতো তাহলে আজকের কিন্তু এই বিস্ফোরণটা ঘটতো না। এবং এই একটা ঘটনা এটা কিন্তু ইন্টারন্যাশনালভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে মানে bcb কে কিন্তু অলরেডি bcb র ইমেজটা অনেক ডাউন করে দিয়েছে। তো জাহানারা তিনি তার কাজটা কিন্তু সঠিক সময় করেছিলেন। আলটিমেটলি দেখেন bcb সে সময় কোনো রকম ব্যবস্থা না নেওয়ার কারণে আজকে কিন্তু এই দিনটা আমাদেরকে দেখতে হচ্ছে। এবং এমনিতে দেখেন বাংলাদেশের যে প্রেক্ষাপট, তাতে আসলে মেয়েদের জন্য খেলাধুলাটা সো টাফ। আপনার সেটা পারিবারিক মানে ফ্যামিলিগতভাবে বলেন, সমাজের প্রতিবন্ধকতা আছে, মেয়েরা কিন্তু ওইরকম অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হন। আর যখন এরকম একটা ঘটনা, এই যে যেভাবে হাইলাইটস হলো এবং বললাম না যে টক অফ the country, এই ঘটনার পরে আরও কিন্তু মেয়েরা আসলে নানা ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হবেন। তার ফ্যামিলিকে কিন্তু 14 বার করে ভাবতে হবে যে আমি কি আমার মেয়েকে আসলে অমুক ইভেন্টে খেলতে দিব কিনা, বা আমি আমার মেয়েকে অ্যাথলেট বানাবো কিনা। আর যে ঘটনা ঘটেছে প্রত্যেক বাবা মাই কিন্তু শঙ্কিত থাকবেন এবং সেটা কিন্তু খুবই স্বাভাবিক। তো এই ঘটনার পর এই জিনিসটা আমরা দেখলাম যে bcb র তরফ থেকে বলা হলো তারা একটা তদন্ত কমিটি করেছেন এবং এই কমিটি 15 কার্য দিবসের মধ্যে মূলত তদন্ত রিপোর্টটা জমা দেবে। তো প্রথমত হচ্ছে যে একজন নারী তিনি কিন্তু মানে এই ব্যাপারটাকে যদি কেউ হালকাভাবে নেন তাহলে পরে এটা কিন্তু মহা অন্যায় হবে, এটা কিন্তু কোনোভাবে ঠিক হবে না। এটা খুবই সেন্সিটিভ একটা ইস্যু এবং এইরকম স্পর্শকাতর বিষয়। আপনারা কি মানে মনে করেন যে জাহানারার জন্য এই ওপেনলি বলা খুব সহজ ছিল? তিনি কিন্তু কেঁদে ফেলেছিলেন, তিনি তার আবেগটা আসলে সংবরণ করতে পারেননি, তিনি অনেক অপমানিত হয়েছেন সেই সময়ে, তিনি তার চোখে আসলে চোখের কোণে তার জল চলে আসছিল, তিনি কেঁদে ফেলেছিলেন। আপনারা বোঝেন যে কতটা আঘাত পেলে আসলে একটা মানুষ এরকমভাবে কেঁদে ফেলতে পারে এরকম একটা লাইভ একটা প্রোগ্রামে। তো ব্যাপারটাকে কোনোভাবে হালকা করে দেখার কিন্তু কোনো সুযোগ নাই, এটা কিন্তু অনেক বড় গুরুতর একটা অভিযোগ। তো bcb একটা তদন্ত কমিটি গঠন করেছে, বাট এই কমিটি যেন কমিটির মধ্যে সীমাবদ্ধ না থাকে, এটার একটা প্রকৃত কিন্তু একটা ফল আমরা সবাই দেখতে চাই। কারণ এত সেন্সিটিভ একটা ইস্যু, জাহানারা যে অভিযোগটা করেছেন monjurul islam এবং প্রয়াত towhid mahmud এর বিরুদ্ধে, সো এটাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগই হবে না। bcb র উচিত হবে সর্বোচ্চ লেভেলে ট্রাই করা যে আসলে প্রকৃত ঘটনা কি ছিল, তাদেরকে সেটা ফাইন্ড আউট করতে হবে। এবং যদি এই ব্যাপারে প্রয়োজনে আইন শৃঙ্খলার দ্বারস্থ হতে হবে, প্রশাসনের দ্বারস্থ হতে হবে এবং যদি প্রকৃত ঘটনা উদ্ঘাটন করার পরে দোষীদের মুখোশটাও কিন্তু উন্মোচন করতে হবে এবং দেশের প্রচলিত আইন অনুযায়ী সর্বোচ্চ যে শাস্তি আছে সেই শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণটা হচ্ছে, আবারও বলি, এরকম একটা ঘটনা bcb র ইমেজ তো নষ্ট করেছেই। অলরেডি বাংলাদেশের বর্তমান সময় নারীরা কিন্তু বিভিন্ন অঙ্গনে বিচরণ করছেন, শুধু আপনার ক্রিকেট না, ক্রিকেট, ফুটবল, হকি থেকে শুরু করে বিভিন্ন অঙ্গনে মেয়েরা কিন্তু ভালো করছেন, বাংলাদেশের মুখ কিন্তু উজ্জ্বল করছেন। কিন্তু এই একটা ঘটনা অলরেডি কিন্তু প্রত্যেক পরিবারকে নতুন করে আবার ভাবাতে বাধ্য হবে যে আমি আমার মেয়েকে ছাড়বো কিনা, সে তার জায়গাতে, সে তার প্রতিষ্ঠানে সে আসলে নিরাপদ কিনা, তাকে কোনো ধরনের কোনো হেনস্থার শিকার হতে হচ্ছে কিনা। সো যদি bcb এইটার প্রকৃত সত্যটা উদ্ঘাটন করে দোষীদের বিরুদ্ধে, মানে যে ঘটনায় ঘটুক না কেন, যদি সত্যি এরকম কোনো কিছু হয়ে থাকে তাহলে পারে bcb র উচিত হবে একদম সর্বোচ্চ লেভেল থেকে যেভাবে তদন্ত করা উচিত সর্বোচ্চ লেভেল থেকে সে তদন্তটা করে দোষীদেরকে একদম দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসা। যদি নিয়ে আসতে না পারে, যদি এই ঘটনাও মানে তদন্ত কমিটি যে রিপোর্টটা যদি আলোর মুখ না দেখে, যদি আসলেই প্রকৃত সত্যটা উদ্ঘাটন না হয়, তাহলে পারে আপনারা একটা জিনিস দেখবেন যে এটা কিন্তু নারী ক্রিকেট শুধু না, নারীদের এই প্রত্যেকটা সেক্টরেই বিচরণের ক্ষেত্রে অনেক বড় একটা প্রভাব ফেলবে। তো যেহেতু জাহানারা একজন নারী ক্রিকেটার ছিলেন এবং ক্রিকেট অঙ্গনেই এরকম একটা ঘটনা ঘটেছে, তো বাংলাদেশের নারী ক্রিকেট অঙ্গনে এটা কিন্তু বিশাল বড় একটা প্রভাব ফেলবে এবং সেটা হলো ইন্টারন্যাশনালভাবে bcb র ইমেজ তো ধ্বংস করবেই, বাংলাদেশের নারী ক্রিকেটটাও কিন্তু ধ্বংস হয়ে যাবে। কারণ কোনো পরিবারই চাইবে না জেনে শুনে যে যেখানে গেলে আমার মেয়ে যৌন হয়রানির শিকার হতে পারে সেখানে আমি আমার মেয়েকে পাঠাবো না। ঠিক তেমনভাবে আপনিও নিশ্চয়ই আপনার মেয়েকে বা বোনকে বা মানে আপনার পরিবারের কোনো নারী সদস্যকে আপনিও নিশ্চয়ই সেখানে পাঠাবেন না। তার মানে এই ঘটনার প্রকৃত বিচার না হলে পারে সত্যটা উদ্ঘাটনের মধ্য দিয়ে দোষীদেরকে আড়াল করা যাবে না, সত্যটা উদ্ঘাটনের মধ্য দিয়ে সবাইকে জানাইতে হবে এবং প্রকৃত অপরাধী যে অপরাধ করে থাকবে তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা যদি না নেওয়া হয় তাহলে পারে নারী ক্রিকেটটা ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। নিশ্চয়ই এটা আমাদের জন্য কাম্য না। তো আমরা আশা করব bcb তদন্ত কমিটি প্রকৃত সত্যটা উদ্ঘাটন করবে এবং জাহানারা যে যৌন হয়রানির অভিযোগটা করেছেন তার সঙ্গে এরকম কোনো কিছু যদি সত্যিই ঘটে থাকে তাহলে পারে সেই অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং এটা হচ্ছে একটা উদাহরণ হয়ে থাকবে যাতে ভবিষ্যতে আর কেউ এই ধরনের কোনো নারী সহকর্মীর সঙ্গে, কোনো নারী অ্যাথলেটের সঙ্গে, কোনো নারীর সঙ্গে সর্বোপরি এরকম আচরণ করার দুঃসাহস কোনোভাবেই সে দেখাতে না পারে।